হ্যালো বন্ধুরা, আমি তোমাদের সব্বার প্রিয় মিষ্টি। আমার মিষ্টি মন চ্যানেলে আমার সমস্ত বন্ধুদের সুস্বাগত। চলে এসেছি আজকের একটা ব্রেকফাস্ট রেসিপি নিয়ে। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এই রেসিপিটা একদম ভালোভাবে চেটে পুটে খেয়ে নেবে। ব্রেকফাস্ট রেসিপি বলতে কি বলো তো? স্পাইসি ব্রেড উইথ সস। কতগুলো আছে চিজ দেওয়া, কতগুলো থাকবে চিজ না দেওয়া। তাহলে কিভাবে বানালাম তার জন্য তোমাদের দেখতে হবে পুরো রেসিপিটা, একদম স্কিপ করবে না, দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, আমি যেহেতু ব্রেড দিয়ে ব্রেকফাস্ট রেসিপি বানাবো তাই জন্য আমি ব্রেড নিয়ে নিয়েছি। এবার কিছু এখানে সবজি নিয়ে নিয়েছি। আমি এক এক করে যখন দেখাবো তখন হচ্ছে তোমাদেরকে আমি আমি কী কী ইনগ্রিডিয়েন্টস নিলাম সেগুলো সব এক এক করে দেখিয়ে দেবো। এবার আমি একটা বোল নিয়ে নিয়েছি, বোলের মধ্যে একটু সামান্য সুজি নেব। সামান্য সুজি নিলাম। এবার আমি এর মধ্যে বেসন নেব। আমি বেসন দিয়ে এক সমস্ত রকম সবজি দিয়ে ব্রেডের একটা স্পাইসি রেসিপি বানাবো ব্রেকফাস্টে। ক্যাপসিকাম দিলাম, একটু টমেটো কুচি দিলাম, একটু পেঁয়াজ কুচি দিলাম। কেউ যদি নিরামিষ করতে চাও সে পেঁয়াজটা স্কিপ করবে, বা কেউ যদি চাও অন্য কোনো সবজি দিতে চাও সে দেবে। ধনে পাতা আর কাঁচা লঙ্কা কুচি। একটু আমি লবণ দিয়ে দিলাম, টেস্ট অনুযায়ী লবণ দেবে যতটা যেরকম লাগবে। এবার আমি শুকনোটা প্রথমে মিশিয়ে নেব। এবার আমি এর মধ্যে একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দেবো, একটুখানি ভাজা মশলা দিলাম। এখানে জিরে, ধনে, মৌরি সব একসাথে গুঁড়ো করে আছে। প্রথমে একটু রোস্ট করে নিয়েছি, তারপরে গুঁড়ো করে নিয়েছি। আচ্ছা, একটু কালো জিরে দিলাম। কেউ যদি না চাও না দিতে পারো, কিন্তু আমার এই কালো জিরের স্মেলটা খুব ভালো লাগে তাই জন্য আমি দিলাম। একটুখানি চাট মশলা দেব। চাট মশলার জায়গায় কেউ লেবু রসও দিতে পারো। এবার হচ্ছে একটু সুন্দর কালার আসার জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার দিলাম। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। এই দেখো, এবার আমি এর মধ্যে অল্প অল্প জল দিয়ে আমি একটা ব্যাটার মতো বানিয়ে নেব।
এই দেখো বন্ধুরা, ভালো করে আমি মিলিয়ে নিয়েছি। আমি একটু সুজি একটু বেসন দিয়ে করছি, তোমরা শুধু চাইলে বেসন দিয়ে করতে পারো। বেসনটা কিন্তু ভালো করে খেয়াল করে তোমাদেরকে ভালো করে চামচ দিয়ে বা কোনো স্টিয়ার দিয়ে ভালো করে নাড়াতে হবে, যাতে বেসনটা গোটা গোটা না হয়ে যায়, ঠিক আছে? এবং সমস্ত সবজি দিয়ে তোমরা যদি চাও বাড়িতে আরও যদি কোনো সবজি থাকে, বিনস, বরবটি বা অন্য কিছু, ফুলকপি, অন্য কিছু যদি দিতে চাও সেটাও তোমরা কিন্তু এর মধ্যে অ্যাড করতে পারো। আমি এগুলো দিয়ে করার চেষ্টা করছি, ঠিক আছে? আমার সব কিছু সুন্দরভাবে মেলানো হয়ে গেছে। এবার আমি দশ মিনিট ঢাকা দিয়ে একটুখানি স্ট্যান্ডিং টাইমের জন্য রেখে দেবো। ফিরে এলাম বন্ধুরা। এই দেখো আমার সমস্ত সবজিগুলোর সাথে আমার বেসন আর সুজিটা একদম সুন্দর হয়ে আরও ভালোভাবে মিশে গেছে। আর একটু ভালো করে নাড়িয়ে নেব। এবার আমি এদিকে রেসিপিটা স্টার্ট করব। আমার এদিকে দেখো প্যান নিয়ে নিয়েছি, প্যানটা আমার গরম হয়ে গেছে। এবার আমি প্যানের মধ্যে একটু বাটার দিয়ে দেব। এবার আমি ব্রেড নিয়ে ভালো করে এই ব্যাটারের মধ্যে ডুবাবো, সুন্দর করে, যাতে পুরোটা সুন্দর হয়ে মিলে যায়। এবার আমি এই প্যানের মধ্যে এটা দিয়ে দিলাম, দিয়ে এটা সুন্দর করে ঢাকা দিয়ে দেবো। এই দেখো বন্ধুরা, একটু হালকা আঁচে করতে হবে, কারণ আমার ক্যাপসিকাম, টমেটো এগুলো আছে তো, এগুলো একটুখানি যাতে সেদ্ধ হয়। এই দেখো আমার একটা পিঠ সুন্দরভাবে হয়ে গেছে। এবার আমি এটাকে উল্টে দিলাম, দিয়ে আবার একটুখানি আমি ঢাকা দিয়ে রেখে দেবো। হালকা আঁচে কিন্তু আমার জিনিসটা হবে। এই দেখো বন্ধুরা, আমার স্পাইসি ব্রেড একদম রেডি হয়ে গেছে। দেখো এটা। এবার আমি এটা হালকা করে তুলে নেব। আবার আমি পরেরটা করব, তার জন্য আমি বাটার দিয়ে দিলাম। কেউ চাইলে তোমরা বাটারের পরিবর্তে সাদা তেলও দিতে পারো। ব্রেডটা আবার আমি ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিলাম, নিয়ে আমি এর মধ্যে ছেড়ে দিলাম। সবজিগুলো একটুখানি চাপড়িতে দিয়ে দিতে হবে, দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। এই দেখো বন্ধুরা, আমার একটা পিঠ অলমোস্ট হয়ে গেছে, অলমোস্ট না হয়েই গেছে। এই দেখো উল্টে দিলাম। আমি এবার এর মধ্যে চিজ দিয়ে দেবো। আগেরটা চিজ ছাড়া করেছি, এটা আমি চিজ দিয়ে করব।
চিজ দিয়ে আবার একটু আমি ঢাকা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমার চিজগুলো কি সুন্দর মেল্ট হয়ে যাচ্ছে দেখো গরমের মধ্যে। আমার একদম এই চিজি ব্রেডটা একদম রেডি। এই দেখো সুন্দর হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নিলাম। এইভাবে আমি সমস্ত ব্রেডগুলো করে নিয়ে ফিরে আসছি।
এই দেখো বন্ধুরা, আমার স্পাইসি ভেজিটেবল দিয়ে আমার ব্রেডের একটা ব্রেকফাস্ট রেসিপি রেডি। কতগুলো আমি করেছি চিজ দিয়ে, কতগুলো করেছি চিজ ছাড়া, আর আমি সস দিয়ে সার্ভ করে নিয়েছি। দেখো কত সুন্দর ইয়ামি ইয়ামি দেখতে হয়েছে না? এগুলো কিন্তু বাচ্চারা কিন্তু খুবই আনন্দ সহকারে খাবে। শুধু ব্রেড হয়তো ওরা যদি নাও খেতে চায়, কিন্তু এইভাবে বানিয়ে দিলে মায়েদের টিফিনের জন্য, বাচ্চার জন্য একদম সেরা রেসিপি বলাই যেতে পারে। বাচ্চারা খুবই আনন্দ সহকারে এটা স্কুলে নিয়েও যাবে, টিফিনও খেয়ে নেবে। তোমরাও এটা প্লিজ ট্রাই করে দেখো। আমি যেমনভাবে তোমাদের করে দেখালাম, তোমরা তোমাদের মতো করতে পারো, কিন্তু আমি যেভাবে করলাম সেভাবেও করে দেখো, তোমাদের ভালোই লাগবে। আমি আমার চ্যানেলে এইরকম নতুন নতুন বা কোনো ব্রেকফাস্ট রেসিপি বা কোনো রান্নার রেসিপি বা এমনি ভিডিও সব আমি আমার চ্যানেলে দিয়ে থাকি। আমার চ্যানেলে ভিডিওগুলো দেখার জন্য প্লিজ আমার চ্যানেলকে তোমরা ফলো করো, তাহলে তোমরা দেখতে পাবে আমি কীরকম ধরনের ব্রেকফাস্ট রেসিপি বা কীরকম ধরনের রেসিপি দিই, তোমরা সেগুলো জানতে পারবে। আমার চ্যানেলে যারা পুরনো বন্ধুরা আছো তারা তো আমাকে ফলো করছো, আমার ভিডিও দেখো, কিন্তু যারা নতুন নতুন আসছো তারা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থেকো। আর তোমরা একটু ভালো করে লাইক, আমাদের কমেন্ট দেখলে আমাদের মনে আরও নিত্য নতুন ব্রেকফাস্ট রেসিপি বা যে কোনো রেসিপি বানানোর ক্ষেত্রে একটা মনে উৎসাহ জাগে। তাহলে বন্ধুরা আজকের মতো তোমাদের থেকে বিদায় নিলাম, ফিরে আসবো নতুন কোনো এক রেসিপি নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সব সময় হাসতে থেকো। টাটা।